আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসটি নবম গণিতের পঞ্চম পর্ব। দেখো আমাদের সাত নম্বর প্রশ্নে কি বলছে? সাত নম্বর প্রশ্নে বলছে বেনচিত্রের মাধ্যমে দেখাও যে কোনো সেট এ বি সি এর জন্য নিচে যে শর্তগুলো দেওয়া আছে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ এটা সত্য হবে। এখন এই প্রমাণটা করার জন্য আমরা একটা কল্পিত বেনচিত্র নিয়ে নিব, এ বি সি তিনটা সেট নিব, সেট সেট তিনটা সেটের ভিতরে একটা সম্পর্ক স্থাপন করব। এই যে আমি লিখছি এর ক্ষেত্রে one four six seven, B এর ক্ষেত্রে two four five seven, A C এর ক্ষেত্রে থ্রি ফাইভ সিক্স সেভেন, এখানে বাইরে একটা উপাদান রাখছি এইট। এটা তুমি যে কোনো মান বসাইতে পারো, এটা কোনো স্থায়ী না, তুমি এখানে চাইলে মানকে চেঞ্জ করে বসাইতে পারো। নিজের ইচ্ছা মতো একটা সেট আমরা নিয়ে নিব এবং সেটা থেকে এই যে শর্তগুলো দেওয়া আছে এই শর্তগুলো আমরা প্রমাণ করে দেখব। তাহলে এই বেনচিত্র অনুযায়ী আমরা লিখতে পারি এখানে ইউ সমান সমান কি কি আছে দেখো, one two three four five six seven এবং এইট। এর মানগুলো কি কি আছে? এর মান আছে এখানে ওয়ান ফোর সিক্স এবং সেভেন। এখানে বি এর মানগুলো কি কি আছে? বি এর মান আছে এখানে টু ফোর ফাইভ এবং সেভেন, টু ফোর ফাইভ এবং সেভেন। সি এর মানগুলো কি কি আছে? থ্রি ফাইভ সিক্স এবং সেভেন। এখন খেয়াল করো ক নম্বরে কি বলছে, এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট সমান সমান A complement intersection B complement. তাহলে আমরা এখানে বের করি, প্রথমে এ ইউনিয়ন বি বের করি। খেয়াল করো এ ইউনিয়ন বি, এখানে এ এর মান এবং বি এর মান দেওয়া আছে। এ ইউনিয়ন বি বলতে এই যে এই অংশটা সহ পুরো এ এবং পুরো যে বি এর মান, এই সম্পূর্ণ মানটাই হচ্ছে আমার এ ইউনিয়ন বি, অর্থাৎ এ এবং বি সেটের সকল উপাদান হচ্ছে আমার এ ইউনিয়ন বি। তা আমরা কি লিখব? One two four five six seven, one two four five six এবং সেভেন। তাহলে এ ইউনিয়ন বি হচ্ছে আমার এ এবং বি এর সংযোগ, অর্থাৎ এ ইউনিয়ন বি এর সকল উপাদান হচ্ছে আমার এ ইউনিয়ন বি। এখন কি বলছে দেখো, এটাকে কমপ্লিমেন্ট করতে। কমপ্লিমেন্ট মানে কি, আমার যে ইউর মানটা আছে এই ইউ থেকে আমি এ ইউনিয়ন বি এটাকে বাদ দিব। তা আমরা লিখি A union B complement. Complement মানে কি, ইউ থেকে এ ইউনিয়ন বিটাকে আমরা বাদ দিব। তাহলে খেয়াল করে দেখো এখানে ইউ কি, ই হচ্ছে সম্পূর্ণটা, অর্থাৎ জিরো থেকে ওয়ান থেকে শুরু করে এইট পর্যন্ত, এবং এ ইউনিয়ন বি হচ্ছে এই যে এ এবং বি এর যে সংযোগ সেট, এই এ এবং বি সম্পূর্ণটা বাদ। তাহলে খেয়াল করো আমি যদি এখান থেকে এ আর বি এটাকে বাদ দিয়ে দিই তাহলে কি থাকে, থ্রি এবং এইট, থ্রি এবং এইট। তাহলে সেক্ষেত্রে আমরা কি পাবো, থ্রি এবং এইট। আবার খেয়াল করো ডান পাশে কি বলছে, ডান পাশে বলছে আবার এ কমপ্লিমেন্ট। এ কমপ্লিমেন্ট মানে কি? এ কমপ্লিমেন্ট মানে হচ্ছে you minus এ। খেয়াল করো তো ইউর মানটা কি, ইউ হচ্ছে ওয়ান থেকে eight, one two three four five six seven এবং এইট। এখান থেকে এ এর মানটা মাইনাস করবে, এর মান কি কি আছে one four seven six, one four six এবং সেভেন। তাহলে খেয়াল করতে এখানে কি পাবো, দেখো ইউ থেকে যদি এ বাদ দিই, ইউ থেকে যদি এ বাদ দেই তাহলে কি যাবে, ওয়ান বাদ যাবে, ফোর বাদ যাবে, সিক্স এবং সেভেন বাদ যাবে। তাহলে কি থাকবে এখানে আমাদের অবশিষ্ট থাকবে টু থ্রি ফাইভ এবং এইট। এরপরে আবার দেখো বি কমপ্লিমেন্ট, বি কমপ্লিমেন্ট মানে হচ্ছে you minus B, তাহলে ইউ থেকে যদি বি বাদ দেই, এখান থেকে আমরা বি বাদ দেবো, বি কি two four five seven, two four five এবং সেভেন। তাহলে দেখো এখানে কি থাকে, এখানে থাকবে হচ্ছে এই যে আমার টু কাটা যাবে, ফোর কাটা যাবে, ফাইভ এবং সেভেন কাটা যাবে, কি থাকবে ওয়ান থ্রি সিক্স এবং এইট। এই কমপ্লিমেন্ট বি কমপ্লিমেন্টের ইন্টারসেকশনের মান কি হবে, A complement intersection B complement. A কমপ্লিমেন্টের মান কি কি পাইছি টু থ্রি ফাইভ এবং এইট, টু থ্রি ফাইভ এবং এইট। ইন্টারসেকশন বি কমপ্লিমেন্টের মান কি পাইছি ওয়ান থ্রি সিক্স এবং এইট, ওয়ান থ্রি সিক্স এবং এইট। তাহলে খেয়াল করো তো এই দুটার ভিতরে কমন উপাদানগুলো কি কি আছে, কমন উপাদান আছে থ্রি থ্রি এইট এবং এইট। তাহলে আমরা লিখতে পারি থ্রি কমা এইট। এই যে খেয়াল করো এখানে আমি কি পাইছি থ্রি কমা এইট, এখানে কি পাইছি থ্রি কমা এইট, অর্থাৎ আমার বাম পক্ষ সমান সমান ডান পক্ষ সত্য হয়। আমাদেরকে খ নম্বর প্রশ্নে কি বলছে, খ নম্বর প্রশ্নে বলছে বি ইন্টারসেকশন সি কমপ্লিমেন্ট সমান সমান B complement union C complement. তাহলে আমাদেরকে শুরুতে বের করতে হবে, আমাদের শুরুতে বের করতে হবে B intersection C, B intersection C. তাহলে খেয়াল করো বি এর মানগুলো কি কি পাইছি আমরা টু ফোর ফাইভ এবং সেভেন, ইন্টারসেকশন সি এর মানগুলোকে কি থ্রি ফাইভ সিক্স এবং সেভেন। তাহলে খেয়াল করো তো এখানে কমন উপাদানগুলো কোনগুলো আছে, এখানে কমন উপাদান দেখো এখানে আছে ফাইভ ফাইভ সেভেন সেভেন। তাহলে আমাদের কমন উপাদানগুলো কি কি বলতে পারি, three sorry ফাইভ এবং সেভেন, ফাইভ এবং সেভেন। এবার এবার এটা কি বলছে কমপ্লিমেন্ট করতে। কমপ্লিমেন্ট মানে কি? কমপ্লিমেন্ট মানে হচ্ছে ইউ থেকে বি ইন্টারসেকশন সি কে আমরা বাদ দিব। তাহলে খেয়াল করো ইউর মান কি one two three four five six seven এবং এইট। এখান থেকে আমরা বাদ দিব এই যে বি ইন্টারসেকশন সি অর্থাৎ ফাইভ কমা সেভেন। খেয়াল করো তো যদি আমি এখান থেকে ফাইভ সেভেন বাদ দেই, ফাইভ আর সেভেন বাদ দেই, সেক্ষেত্রে আমরা কি কি পাবো? One two three four five sorry six এবং এইট। ফাইভ আর সেভেন বাদ দিলে সিক্স এবং এইট থাকে। এরপরে দেখো এ হচ্ছে আমার বাম পক্ষ। ডান পক্ষে কি বলছে? ডান পক্ষে বলছে ডান পক্ষে বলছে বি কমপ্লিমেন্ট বের করতে। বি কমপ্লিমেন্ট মানে কি? You minus B. তাহলে ইউর মানগুলো কি কি পাইছি? One two three four five six seven এবং এইট। এখান থেকে আমরা বি এর উপাদানগুলোকে বাদ দিই। বি এর উপাদানগুলো কি কি আছে? টু ফোর ফাইভ এবং সেভেন। তাহলে কি কি পাবো দেখো, আমি যদি এখান থেকে টু ফোর ফাইভ এবং সেভেন বাদ দিই তাহলে আমরা কি পাবো? ওয়ান থ্রি সিক্স এবং এইট। আবার আমরা যদি সি কমপ্লিমেন্ট বের করি you minus C, সেক্ষেত্রে আমরা কি পাবো? One two three four five six seven এবং এইট। এখান থেকে যদি আমরা সি এর উপাদানগুলো বাদ দিই থ্রি ফাইভ সিক্স এবং সেভেন, তাহলে কি কি থাকবে খেয়াল করো, এখান থেকে আমার বাদ যাবে থ্রি ফাইভ সিক্স এবং সেভেন। তাহলে আমরা কি পাবো? ওয়ান টু ফোর এবং এইট। এখন খেয়াল করো বি কমপ্লিমেন্ট এবং সি কমপ্লিমেন্টের ইউনিয়ন বের করতে বলছে। তা আমরা B complement union C complement যদি বের করি, বি কমপ্লিমেন্ট আমরা পাইছি কি কি? ওয়ান থ্রি সিক্স এবং এইট ইউনিয়ন এটার মান কি পাইছি? ওয়ান টু ফোর এবং এইট। তাহলে আমাদের ইউনিয়ন বলতে কি বোঝায়? সবগুলো সেট একসাথে একসাথে করা অর্থাৎ সংযোগ করা। তাহলে আমরা পাবো one two three four one two three four six এবং এইট, সিক্স এবং এইট। খেয়াল করে দেখো এখানে আমরা কি পাইছি? One two three four six eight, one two three four six এবং এইট। তার মানে এখানেও বাম পক্ষ সমান সমান ডান পক্ষ হয়। গ নম্বর প্রশ্ন আমাদের কি কি বলছে দেখো, এ ইউনিয়ন বি এই সেটের সাথে ইন্টারসেকশন সি সমান সমান এ ইন্টারসেকশন সি এবং বি ইন্টারসেকশন সেটের সংযোগ সেটের সমান হবে। অর্থাৎ প্রথমে আমরা প্রথমে আমরা এ ইউনিয়ন বি বের করি। এ ইউনিয়ন বি, খেয়াল করো এর মান কি ওয়ান ফোর সিক্স এবং সেভেন, ইউনিয়ন বি এর মানগুলো কি টু ফোর ফাইভ এবং সেভেন। এখন খেয়াল করো এইখান থেকে এই দুটো সংযোগ সেট যদি আমরা করি তাহলে কি পাবো one two four five six এবং সেভেন। আমাদের যেহেতু এইটার দরকার নেই, আমরা এটা আপাতত রাখি। তারপরে খেয়াল করো এরপরে আমাদের কি বলছে, এটার সাথে আবার সি এর সংযোগ সেট বের, ইন্টারসেকশন বের করতে বলছে। তাহলে A union B intersection C, A union B আমরা কি পাইছি one two four five six এবং সেভেন, ইন্টারসেকশন সি এর উপাদানগুলো কি কি থ্রি ফাইভ সিক্স এবং সেভেন। তাহলে খেয়াল করো তো এই দুটার ভিতরে কমন উপাদান কি কি আছে, খেয়াল করো কমন উপাদান এখানে আছে কি, এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, এখানে সিক্স আছে, এখানেও সিক্স আছে, এখানে সেভেন, এখানেও সেভেন। তাহলে আমাদের অ্যান্সার হবে ফাইভ সিক্স এবং সেভেন। এরপরে খেয়াল করো এটা হলো আমার বাম পক্ষ, ডান পক্ষে কি চাইছে, ডান পক্ষে আমাদেরকে চাইছে এ ইন্টারসেকশন সি বের করতে। এ ইন্টারসেকশন সি এর মানগুলো কি কি জানি আমরা, এর মান হচ্ছে ওয়ান ফোর সিক্স এবং সেভেন, এবং সি এর মানগুলো হচ্ছে থ্রি ফাইভ সিক্স এবং সেভেন। এখন খেয়াল করো এইখানে কি কি মিল আছে, এখানে আমাদের কমন উপাদান হচ্ছে এখানে আছে সিক্স, এখানে সিক্স আছে, এখানে সেভেন আছে, এখানেও সেভেন আছে। তা আমাদের এখানে কমন উপাদান হচ্ছে সিক্স কমা সেভেন। আবার খেয়াল করো এরপরে কি বের করছে বি ইন্টারসেকশন সি, বি এর উপাদানগুলো কি কি two four five seven intersection সির উপাদান থ্রি ফাইভ সিক্স এবং সেভেন। এখানে দেখো তো কি কি কমন উপাদান আছে, খেয়াল করো এখানে ফাইভ আছে, এখানে সেভেন আছে, তার মানে এক্ষেত্রে আমাদের কমন উপাদানগুলো হবে ফাইভ এবং সেভেন। এরপরে কি বলছে, এরপরে আমাদেরকে বলছে এ ইন্টারসেকশন সি এবং বি ইন্টারসেকশন সি এর সংযোগ সেট বের করো। সুতরাং এ ইন্টারসেকশন সি সংযোগ সেট বি ইন্টারসেকশন সি করলে খেয়াল করো এ ইন্টারসেকশন সি কি পাইছি six comma seven union এটার মান কত পাইছি? ফাইভ কমা সেভেন। তাহলে আমাদের অ্যান্সারটা কি দাঁড়ায়? আমাদের অ্যান্সার দাঁড়ায় ফাইভ, সিক্স এবং সেভেন। খেয়াল করো, এর আগে যে আমরা মান বের করছিলাম এই যে ফাইভ সিক্স সেভেন, এখানে কি বেরোছে ফাইভ সিক্স সেভেন। তাহলে আমরা বলতে পারি রাইট হ্যান্ড সাইড সমান সমান লেফট হ্যান্ড সাইড। ঘ নম্বরে আমাদেরকে কি বলছে দেখো, ঘ নম্বর আমাদেরকে বলছে যে A intersection B union C সমান সমান A union C B union C এর ইন্টারসেকশনের সমান হবে। অর্থাৎ সেক্ষেত্রে আমরা এ ইন্টারসেকশন বি বের করি, এর মান কত? ওয়ান ফোর সিক্স এবং সেভেন ইন্টারসেকশন বি এর মান কত? Two four five seven. এখন এই দুইটার ভিতরে কি কি কমন উপাদান আছে খেয়াল করো, ফোর ফোর সেভেন এবং সেভেন। তাহলে আমরা কি লিখবো? কমন উপাদানটি হচ্ছে আমার ফোর কমা সেভেন। আবার এদের সাথে কি বের করতে বলছে? সি এর সংযোগ সেট। সুতরাং A intersection B union C. তাহলে খেয়াল করো এ ইউনিয়ন ইন্টারসেকশন বি কি পাইছি? ফোর এবং সেভেন ইউনিয়ন সি এর উপাদান কি? থ্রি ফাইভ সিক্স এবং সেভেন। সেক্ষেত্রে আমরা সকল উপাদান একত্রিত করলে আমরা কি পাবো? থ্রি ফোর ফাইভ সিক্স এবং সেভেন। এগুলো আমাদের বাম পক্ষ। এখন যদি আমরা ডান পক্ষে যাই, খেয়াল করো ডান পক্ষে কি পাবো? ডান পক্ষে আমাদের কি বলছে আবার এ ইউনিয়ন সি এর উপাদানগুলো কি কি আছে? One four six seven intersection union C এর উপাদানগুলো কি কি? থ্রি ফাইভ সিক্স এবং সেভেন। খেয়াল করো এখানে যেহেতু বলছি ইউনিয়ন বা সংযোগ সেট, সেক্ষেত্রে আমাদের যতগুলো উপাদান আছে সবগুলো নেই। তাহলে আমরা সিরিয়াল অনুযায়ী যদি বসাই one three four five six এবং সেভেন। আবার আমাদেরকে বলছে বি ইউনিয়ন সি বের করতে, তাহলে দেখো বি এর উপাদানগুলো কি কি আছে? Two four five seven union C এর উপাদান কি আছে? থ্রি ফাইভ খেয়াল করো সেক্ষেত্রে আমরা কি পাবো? Two three four five six এবং seven. Two three four five six এবং সেভেন। এখন কি করতে বলছে? A inter union C intersection B union C. সেক্ষেত্রে খেয়াল করো এখানে আমরা কি পাইছি? One three ফোর ফাইভ সিক্স এবং seven intersection B union C কি পাইছি? Two three four five six এবং সেভেন। তাহলে খেয়াল করো তো এদের মাঝখানে কি কি কমন উপাদান আছে। এদের মাঝখানে কমন উপাদানগুলো হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স এবং সেভেন। তাহলে আমাদের কমন উপাদানগুলো হবে থ্রি ফোর ফাইভ সিক্স এবং সেভেন। খেয়াল করে দেখো এখানে আমরা কি পাইছি, দুই ক্ষেত্রেই three four five six seven, তাই না? সেক্ষেত্রে আমরা বলতে পারি left hand side equal right hand side.